আলুয়াচক গ্রামে হুরিনান পানীয় জল সরবরাহ প্রকল্পে সম্প্রতি পাম্প অপারেটরের জন্য তিনজনকে নিয়োগ করা হয়। মোটা টাকার বিনিময়ে হয়েছে এই নিয়োগ। এই বেআইনি অপারেটর নিয়োগ বাতিল করতে হবে বলে দাবি করেন জেলা পরিষদের বিরোধী দলনেতা বামদেব গুছাইত।
কেন্দ্র সরকারের জলজীবন মিশন প্রকল্পে পূর্ব মেদিনীপুরের শহীদ মাতঙ্গিনী ব্লকের আলুয়াচক গ্রামের হরিনান পানীয় জল সরবরাহ প্রকল্পে সম্প্রতি পাম্প অপারেটরের জন্য তিনজনকে নিয়োগ করা হয়। আর এই নিয়োগকে কেন্দ্র করে বিক্ষোভ ও অফিসে তালা ঝোলানো স্থানীয় বিজেপির নেতৃত্বরা। বিজেপির অভিযোগ, এই এলাকা পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতি সবই দখল বিজেপির। আলুয়াচক গ্রামের এই জল প্রকল্পের অফিসে কর্মী নিয়োগের ক্ষেত্রে খারুই 2 গ্রাম পঞ্চায়েতের প্রধান জয়শ্রী গুছাইতের পাঠানো নাম বাতিল করে স্থানীয় তৃণমূল কর্মীদের নিয়োগ দিয়েছে। জেলা পরিষদের সভাধিপতির এমনটাই অভিযোগ। আর এই কারণেই আলুয়াচক গ্রামের পিএইচই অফিসে বিক্ষোভ ও তালা ঝোলালো পঞ্চায়েত প্রধান জয়শ্রী গুছাইত সহ স্থানীয় বিজেপি নেতৃত্বরা। বিজেপির আরও দাবি, এই গ্রামে তিনজনকে নিয়োগ মোটা টাকার বিনিময়ে হয়েছে। তাই এই বেআইনি অপারেটর নিয়োগ বাতিল করতে হবে বলে দাবি করেন জেলা পরিষদের বিরোধী দলনেতা বামদেব গুছাইত।
শ্রী প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদিজি সারা ভারতবর্ষের প্রত্যেকটি পরিবারে জল জীবন মিশন প্রকল্পে বিনা পয়সায় পানীয় জল সরবরাহ করবার লক্ষ্যে তিনি প্রত্যেকটি এলাকায় পিএইচই ডিপার্টমেন্টকে সামনে রেখে এখানে প্রজেক্ট করা হয়েছে, যে প্রজেক্টের মাধ্যম দিয়ে এলাকার মানুষজনদের জল পরিষেবা দেওয়া হবে। আমরা দীর্ঘদিন ধরে এই এলাকার কাজের অনিয়ম সংক্রান্ত বিষয় নিয়ে পিএইচই ডিপার্টমেন্টকে জানিয়েছি। তার দেখছি দেখব এই যে অমাননীয় মানসিকতা, তার বিরুদ্ধে আমরা গত কয়েকদিন আগে এখানে গ্রাম পঞ্চায়েতে পিএইচই ডিপার্টমেন্টের কর্মচারীদেরকে নিয়ে আমরা বসে এখানে কিভাবে প্রতি বাড়ি বাড়ি জল দেওয়া হবে সেই নিয়ে আমরা তার দৃষ্টি আকর্ষণ করি। তারপরও আছেও আমাদের কাছে খবর যে পাইপলাইনে সঠিকভাবে জল পরিষেবা দেওয়ার জন্য সদর্থক ভূমিকা ডিপার্টমেন্ট করেনি। ডিপার্টমেন্ট এই বিষয়ে সম্পূর্ণ উদাসীন। এরকম একটা সন্ধিক্ষণে এই এলাকায় জল অপারেটর হিসাবে তিনজনকে রিক্রুটমেন্ট করবার জন্য স্থানীয় গ্রাম পঞ্চায়েতের প্রধান জয়শ্রী সাহু গুছাইত তিনি নিয়ম মেনে জেলা পরিষদের সভাধিপতিকে এই পাম্প অপারেটর করার জন্য তিনটি গ্রাম থেকে তিনজন প্রতিনিধির নাম পাঠিয়েছিলেন। এই প্রকল্পে নিয়োগ করতে গেলে প্রথমত গেজেট করা উচিত। এখানকার জেলা পরিষদের সভাধিপতি তিনি অভিষেক ব্যানার্জির এমন বড় একটি এজেন্ট দালাল হিসাবে নিজেকে পরিগণিত করেছেন, যার ফলে তিনি কোনো নিয়মে তোয়াক্কা না করে, কোনো গেজেট না করে প্রধানের চিঠি দেওয়ার পরেও ন্যূনতম আমি জেলা পরিষদের অধ্যক্ষ বিধায় আমার দৃষ্টি আকর্ষণ না করে এখানকার গ্রাম পঞ্চায়েতের মেম্বার আমাদের এখানকার পঞ্চায়েত সমিতির মেম্বার কর্মাধ্যক্ষ আমাদের, গ্রাম পঞ্চায়েত প্রধান আমাদের, আমি নিজে এই এলাকার ছেলে, জেলা পরিষদের বিরোধী দলনেতা, আমাদের দৃষ্টি আকর্ষণ না করে তিনি যেভাবে তৃণমূলের দলদাস হারমাদদেরকে এখানে রিক্রুটমেন্ট করেছেন, তার বিরুদ্ধে জেহাদ ঘোষণা করবার জন্য আজকে আমরা স্থানীয় প্রধান, গ্রাম পঞ্চায়েতের সদস্য, কর্মাধ্যক্ষদেরকে নিয়ে, এলাকার মানুষকে নিয়ে আমরা এই শিবিরে এসে, এই পাম্প হাউসে এসে আমরা তালা লাগিয়ে দিয়েছি। উদ্দেশ্য, এই জটিলতার আগে সমস্যার সমাধান হবে, তারপরে এখানে কনস্ট্রাকশনের কাজ থেকে শুরু করে সব ক্ষেত্রে আমরা সহায়তা করব। আমরা মোদিজির ভাবমূর্তি নষ্ট করতে দেব না, তৃণমূলকে ডাকাতি করতে দেবো না। তৃণমূল যা যা দুর্বৃত্তায়ন করেছে এই মাতঙ্গিনী ব্লকে অতীতে, আর নতুন করে করতে দেবো না। তাই তার প্রতীকী স্বরূপ আজকে আমরা তালা লাগালাম। ইমিডিয়েট ডিপার্টমেন্ট এই বিষয়ে সদর্থক সিদ্ধান্ত গ্রহণ করলে আমরা তাদেরকে সব রকম সহযোগিতা করব। আইদার অনির্দিষ্টকালের জন্য এই প্রকল্প এখানেই বন্ধ থাকবে। তার দায়ভার এখানকার জেলা পরিষদের সভাধিপতি এবং পিএইচই ডিপার্টমেন্টের আধিকারিকদের, আমাদের কোনো দায়বদ্ধতা নেই। আমরা বুঝে নেব নির্ধারিত সময়কালের মধ্যে যদি এলাকার মানুষকে জল দিতে ব্যর্থ হয়, তৃণমূল সরকারের বিরুদ্ধে যে জেহাদ ঘোষণা করতে হয়, যে লড়াইটা দিতে হয়, সে লড়াই আমরা দেওয়ার জন্য তৈরি হয়েছি। এখানে তিনজনকে নিয়োগ করা হয়েছে বলে আমরা জানতে পেরেছি। এগুলো হচ্ছে অপারেটর পদ, অর্থাৎ জল পাম্পিং করতে গেলে তার যে অপারেটিং করতে হবে, সেই অপারেটর এখানে নিয়োগ করা হয়েছে, যা আমাদেরকে না জানিয়ে করা হয়েছে। এবং এখানে প্রায় 10 লক্ষ টাকার বিনিময়ে, আমাদের কাছে স্পেসিফিক খবর আছে, 10 লক্ষ টাকার বিনিময়ে এখানকার জেলা পরিষদের সভাধিপতি এই টাকা দুর্বৃত্তায়নের সঙ্গে যুক্ত হয়ে আমাদেরকে বাইপাস করে এই নিয়োগ করেছে। ফলে একদিকে জেলা পরিষদের সভাধিপতির দুর্নীতির বিরুদ্ধে লড়াই, আর অপরদিকে এই অবৈধভাবে 50 বছরের ঊর্ধ্বের লোককে এখানে বয়সে কাজ করা হচ্ছে, অথচ এখানে ইয়ং ছেলেরা যারা কাজ করার জন্য উপযুক্ত তাদের কাজ দেওয়া হচ্ছে না, এবং এখানে তৃণমূলের হারমাদকে কাজ দেওয়া হয়েছে। এটা আমরা কখনোই মেনে নেবো না, কারণ এই বুথ আমরা জিতেছি, এই অঞ্চল জিতেছি, এখানকার পঞ্চায়েত সমিতি জিতেছি, সব আমাদের, কাজ করবে এখানকার স্থানীয় মানুষ এবং এখানকার প্রশাসনই শেষ কথা বলবে।
নন্দীগ্রামে তৃণমূল কংগ্রেসের 100 দিনের কাজের সহায়তা কেন্দ্র ভাঙচুর করার অভিযোগ বিজেপির বিরুদ্ধে। গ্রেফতার দুই বিজেপি কর্মী, অভিযোগ অস্বীকার বিজেপির।
আবারও রাজনৈতিক সংঘর্ষে উত্তপ্ত নন্দীগ্রাম। তৃণমূল কংগ্রেসের 100 দিনের কাজের সহায়তা কেন্দ্র ভাঙনের অভিযোগ বিজেপির বিরুদ্ধে। গ্রেপ্তার দুই বিজেপি কর্মী, অভিযোগ অস্বীকার বিজেপির। লোকসভা ভোটের দিনক্ষণ যত এগিয়ে আসছে, রাজনৈতিক উত্তাপ বাড়তে শুরু করেছে। আবারও রাজনৈতিক সংঘর্ষে উত্তপ্ত হয়ে উঠল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিধানসভা কেন্দ্র নন্দীগ্রাম। নন্দীগ্রামের গোকুলনগর গ্রাম পঞ্চায়েত এলাকায় তেখালি বাজারে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে 100 দিনের কাজের সহায়তা কেন্দ্র খোলা হয়েছিল। তৃণমূল কংগ্রেসের অভিযোগ, তেখালি বাজারে তৃণমূল কংগ্রেসের 100 দিনের কাজের সহায়তা কেন্দ্র বিজেপির কর্মীরা এসে হামলা চালায়, ভাঙচুর করা হয় চেয়ার টেবিল। গোকুলনগর গ্রাম।